আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, এ বুটিক্সের নতুন আরেকটা ধামাকা ভিডিওতে সবাইকে welcome করছি। আমি কাউসার আহমেদ। সো আজকে কিন্তু আপনাদের একদমই পূজার হিট হিট কালেকশন দিব, বাট 50% ধামাকা ডিসকাউন্ট অফারে পাবেন, ঠিক আছে? সো ফার্স্টে অ্যাড্রেসটা দেখে নেন, এটা হচ্ছে এ বুটিক্স ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের লেভেল 5-এ চলে আসবেন, 5/55-56 নম্বর শোরুম। আর যোগাযোগের জন্য ফোন নাম্বার 01844253347, 01796828592, 01312787499। সো তিনটা নাম্বারই কিন্তু শপে ইমো আর হোয়াটসঅ্যাপ খোলা আছে। আপনার চাইলে ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারিতে, ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রত্যেকটা অফারের এই ড্রেস পারচেস করে নিতে পারবেন। সো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। ফার্স্টে আপনাদের যে ড্রেসটা দেখাবো খুবই চমৎকার একটা ড্রেস থাকবে, ডিপ নেভি ব্লু কালার। আশা করি ভিডিও লাস্ট পর্যন্ত দেখবেন, কারণ লাস্টের দিকে কিন্তু আমি কিছু অফারের ড্রেস দেখিয়ে দিব, আরও মানে বিশাল অফার আর কি ওইগুলো। সো এটা হচ্ছে খুবই চমৎকার একটা ড্রেস, গলাটা গোল গলার মধ্যে থাকবে, আর এখানে গলার নিচে ফুললি হচ্ছে মাল্টি কালার কম্বিনেশন এমব্রয়ডারি থাকবে, জরি সুতো প্লাস হচ্ছে গোল্ডেন এবং হচ্ছে রেড কালার অ্যাশ কালার সুতোর কম্বিনেশন কাজ আছে এবং স্টোন ওয়ার্ক করা আছে। সো ড্রেসের নিচের পার্টটাতেও কিন্তু এমব্রয়ডারি প্লাস স্টোন ওয়ার্ক থাকবে। এটা স্লিভস পোর্শন কার্ফে হচ্ছে এমব্রয়ডারি থাকছে, ব্যাক সাইড হচ্ছে এরকম প্লেন থাকবে। সো চমৎকার এই থ্রি পিসটা কিন্তু পাজামা ওড়না আছে সাথে, পাজামা রেড কালারের উপর পেয়ে যাবেন। আর এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টাটা কিন্তু শিফনের উপর পাবেন, টু মাল্টি কালার কন্ট্রাস্টের উপর রেড অ্যান্ড ব্লু কালারের মধ্যে আছে। ড্রেস প্রত্যেকটা আজকের ভিডিওতে যা দেখাবো প্রত্যেকটার সাইজ অ্যাভেলেবেল, 36 থেকে 46 সাইজ পেয়ে যাবেন, 36 থেকে 46 সাইজ পাবেন। প্রাইস থাকবে মাথা নষ্ট করা অফার মাত্র 800 টাকায়, ঠিক আছে? যারা নিতে চাচ্ছেন ঢাকা এবং ঢাকার বাইরে অর্ডার প্লেস করে নিয়ে নিতে পারবেন। সো এটার কালার আছে, এক এক করে কালার দেখাচ্ছি। এটার মধ্যে দুইটা কালার পাবেন, একটা হচ্ছে নুড সিলভার টাইপের এই কালারটা পাবেন, আর আরেকটা ছিল আগের কালার। সো এক্সপ্লেন করলাম না, পাজামা ওড়না দেখিয়ে দিচ্ছি, স্ক্রিনশট করে ফেলবেন। প্রাইস থাকবে 800 টাকা মাত্র। সো নেক্সট ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, হোয়াইট লাভার্সদের জন্য ক্রিম পাউডার পাফ হোয়াইটের এই চমৎকার ড্রেসটি অনেক সুন্দর। ফ্রন্ট পার্টটা কিন্তু ফুললি এমব্রয়ডারি বেস করা ওয়ার্ক করা আছে, একদম উপর থেকে নিচ পর্যন্ত কোটা কাপড়, ইন্ডিয়ান অরিজিনাল কোটা, ভিতর কিন্তু ফলস করা আছে। আর এটা হচ্ছে স্লিভস পার্টটা, স্লিভসের কার্ফ এমব্রয়ডারি থাকবে। স্লিভসটা কিন্তু হচ্ছে টিস্যু ফেব্রিক্সের উপর, ব্যাক পার্টটা হচ্ছে আফসান টাইপের একটা ব্লক করা আছে, খুবই চমৎকার ব্লক প্রিন্টের উপর। আর এটার পাজামাটা হচ্ছে ক্রিম পাউডার পাফ হোয়াইট কালারের মধ্যে পাচ্ছেন, আর দোপাট্টাটাতে কিন্তু এমবোসের ওয়ার্ক করা আছে। সো দোপাট্টাটা খুলে দেখিয়ে দিচ্ছি, যাদের পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট করে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে অর্ডার প্লেস করে ফেলতে পারবেন। সো ঢাকার মধ্যে কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে, ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাবেন। আজকের যতগুলো ড্রেস দেখা প্রত্যেকটার সাইজ অ্যাভেলেবেল 36 থেকে 46 পর্যন্ত। সো এটার প্রাইস থাকছে 800 টাকা করে। সো এটা কিন্তু চমৎকার আরেকটা ড্রেস দেখেন, ফুললি গর্জিয়াস একটা ড্রেস। তো এটার স্লিভস পোর্শনটা হচ্ছে, এটা প্রত্যেকটাই কিন্তু স্লিভস একদম করা আছে, আর খুবই চমৎকার ফেব্রিক্সের কোয়ালিটিগুলো 100% ভালো। পূজার ধামাকা অফারে দিচ্ছি 50% ডিসকাউন্টের ড্রেসগুলো পাচ্ছেন।
একদমই 50% ফ্ল্যাট ডিসকাউন্টের উপর ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 800 টাকায়। ঠিক আছে, 800 টাকা স্ক্রিনশট করে ঢাকা এবং ঢাকার বাইরে নেওয়ার জন্য অবশ্যই স্ক্রিনশট করতে হবে, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে অর্ডার প্লেস করতে পারবেন। সো এটা হচ্ছে আয়নাবাজি মিরর ওয়ার্কের একটা চমৎকার কালেকশন। ফুললি উপর থেকে নিচ পর্যন্ত ড্রেসটা মিরর ওয়ার্ক করা আছে। আর এটা হচ্ছে স্লিভস পোর্শন, স্লিভসটার কার্ফও আছে, মিরর ওয়ার্ক থাকবে। মিররগুলো কিন্তু সুতো দিয়ে এমব্রয়ডারি করা আছে, তো যার কারণে আপনার মিররের কোনোগুলো বের হয়ে যাবে না বা আপনাদের গায়ে লাগার কোনো চান্স নাই। তো এটা হচ্ছে পাজামার পার্টটা আর এটা হচ্ছে দোপাট্টা, টু মাল্টি কালার কন্টেস্টের উপর থাকবে। সাইজ থাকবে 36 থেকে 46, প্রাইস থাকবে হচ্ছে 800 টাকা করে মাত্র। সো এটা কালার আছে, কালারটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, জাস্ট স্ক্রিনশট করে ফেলবেন, আগেরটাই সব সেম থাকছে। সো এক্সপ্লেন করলাম না, প্রাইস থাকবে হচ্ছে 800 টাকা। সাইজ আছে 36 থেকে 46, যাদের যে কালারটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট করতে হবে। সো এখন দেখাচ্ছি খুবই সুন্দর নুড একটা অ্যাশ টাইপের কালার, ব্লু কন্টেস্টে থাকছে। উপরে দেখেন এমব্রয়ডারি করা আছে, লোয়ার পার্টটা তো এমব্রয়ডারি থাকবে। সো এটা ব্যাক পার্ট, স্লিভসের কার্ভে কিন্তু এমব্রয়ডারিটা থাকছে। সো এটা হচ্ছে স্লিভস পার্ট। তো এই ড্রেসটার মূল আকর্ষণটা হচ্ছে দোপাট্টা, চমৎকার একটা দোপাট্টার সাথে পাবেন ড্রেসটা। সো এটা হচ্ছে দোপাট্টাটা অনেক লং চড়া, ফুললি হচ্ছে কোটা টাইপের কাপড়ের উপর, আর ফুললি দোপাট্টাতে এমব্রয়ডারি থাকবে। চমৎকার এই ড্রেসটার প্রাইস পড়বে মাত্র 800 টাকা। যাদের পছন্দ হবে ঢাকা এবং ঢাকার বাইরে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিতে পারবেন। সাইজ থাকবে 36 থেকে 46, প্রত্যেকটা ড্রেসের সাইজ অ্যাভেলেবেল 36 থেকে 46। দেখেন কত চমৎকার একটা ড্রেস, উপরে এই পাশটাতে বুকে কাজ আছে, লোয়ার পার্টটাতে ওই পাশটায়। সো চমৎকার একটা কম্বিনেশন, ব্যাক পার্টটা প্লেন থাকবে। সো দেখাচ্ছেন এটা হচ্ছে স্লিভস পার্ট। পাজামা ওড়না দেখিয়ে দিচ্ছি, পাজামাটা হচ্ছে ব্লু কালার, আর দোপাট্টাটা পেয়ে যাবেন হচ্ছে বাটিক প্রিন্টের উপর। অনেকে কিন্তু বাটিক পরতে স্বাচ্ছন্দ্য বোধ করেন। সো চমৎকার বাটিকের সুতি ওড়নার মধ্যে এই ড্রেসটা কালেক্ট করে নিতে পারবেন। প্রাইস থাকবে মাত্র 800 টাকা। সাইজ অ্যাভেলেবেল 36 থেকে 46। সো এটা আরেকটা চমৎকার ড্রেস, গ্রিন অ্যাশ টাইপের একটা কালার, উপর হচ্ছে আড়ি সুতোর কাজ প্লাস হচ্ছে স্টোন ওয়ার্ক করা আছে, গলাটা দেখতেই পাচ্ছেন চমৎকার। সো এটা পাজামা আর হচ্ছে অন্য একসাথে দেওয়া আছে। সো সাইজ অ্যাভেলেবেল 36 থেকে 46, প্রাইস থাকবে 800 টাকা করে। কালার আছে, কালারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আরেকটা কালার, খুবই চমৎকার, সেম ফেব্রিক্সের উপর, আর ফেব্রিক্সগুলো কিন্তু অনেক আরামদায়ক। এটা হচ্ছে স্লিভস পোর্শন, ব্যাক পার্টটা প্লেন থাকবে। সো ব্যাক পার্টটা দেখাচ্ছি না, এটা হচ্ছে পাজামাটা, আর দোপাট্টাটা পাবেন হচ্ছে শিফনের উপর, টু কালার কন্টেস্টের উপর। প্রাইস থাকবে মাত্র 800 টাকা, ঠিক আছে, 800 টাকা। সো নেক্সট ড্রেসটাতে যাচ্ছি, এটা হচ্ছে আরেকটা কালার, ডিপ নেভি ব্লুর উপর, উপরের নিচে উভয় পাশেই কাজ থাকছে। সো এটা হচ্ছে স্লিভস পার্ট আর এটা হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্টটা প্লেন থাকছে। সো এটার দোপাট্টাটাও কিন্তু টু মাল্টি কালার কন্ট্রাস্টের উপর পাবেন, দোপাট্টা এটা, আর এটা হচ্ছে পাজামা। প্রাইস থাকবে মাত্র 800 টাকা করে। যাদের পছন্দ হবে ঢাকা এবং ঢাকার বাইরে নেওয়ার জন্য স্ক্রিনশট করে ফেলতে হবে। স্ক্রিনশট করে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস পাঠাবেন। দেন হচ্ছে আমাদের এই ডিপার্টমেন্টে যারা আছে তারাই আপনাকে নক করবে। সো আগে ফোন না দিয়ে আগে হচ্ছে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে ড্রেসের ছবি পাঠাবেন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস পাঠাবেন। প্রাইস থাকছে মাত্র 800 টাকা করে। সো ভিডিও লাস্ট পর্যন্ত আশা করি অবশ্যই দেখবেন। আপনাদের কিছু বাটিক কালেকশন দেখাবো, একদমই রিজনেবল প্রাইসের উপর পাবেন। মাথা নষ্ট করা কিছু ডিসকাউন্টের থ্রি পিস দেখাচ্ছি 50% ডিসকাউন্টে। সো এখন দেখাচ্ছি পার্পল লাভারদের জন্য ডার্ক পার্পল কালারটা, গলার এই পাশটা হচ্ছে এমব্রয়ডারি প্লাস স্টোন ওয়ার্ক করা আছে হাইনেক গলার উপর, আর লোয়ার পার্টটাতে এমব্রয়ডারির কাজ থাকবে। এইটা হচ্ছে স্লিভস পোর্শন আর এটা হচ্ছে ব্যাক পার্ট। সো ব্যাক পার্টটা প্লেন থাকছে। দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি। পাজামাটা পাবেন হচ্ছে বিস্কিট কালার উপর, আর এটা হচ্ছে দোপাট্টাটা, খুবই চমৎকার কিন্তু।
প্রাইস থাকবে মাথা নষ্ট করা অফারে মাত্র 800 টাকা করে। সো যাদের পছন্দ হবে ঢাকা এবং ঢাকার বাইরে নিয়ে নেওয়ার জন্য স্ক্রিনশট করতে হবে। সো এখন দেখাচ্ছি টিস্যু টাইপের একটা কাপড়ের উপর মসলিন অর্গ্যানজা যে ফেব্রিক্সগুলো হয় ওই টাইপের একটা চমৎকার ফেব্রিক্স। ফুললি ড্রেসটা ব্রাইডাল, যারা নাকি একটু ব্রাইডাল লুকিং চাচ্ছেন তারা কিন্তু নিয়ে নিতে পারেন, ভিতরে ফলস করা আছে। সো এই টাইপের ফেব্রিক্সগুলো কিন্তু গরম লাগে না, পরলেও চমৎকার লাগবে। ব্যাক পার্টটা প্লেন থাকছে। সো এটা পাজামা ওড়না দেখিয়ে দিচ্ছি। সো এইটা হচ্ছে আপনার পাজামার পোর্শনটা, আর দোপাট্টাটা দেখলে তো অনেক চমৎকার, দেখেন কত চমৎকার একটা টিস্যু ফেব্রিক্সের উপর মসলিন টাইপের একটা কাপড়। প্রাইস থাকছে হচ্ছে মিরর ওয়ার্ক করা আছে ফুলি দোপাট্টাতে মাত্র 800 টাকা করে, মাত্র 800 টাকার মাথা নষ্ট অফারে পাচ্ছেন। সো এটার কালার আছে ডিপ ব্লু কালার, সব সেম থাকবে। সো আর এক্সপ্লেন করলাম না, পাজামাটা বিস্কিট কালার উপর পাবেন, আর দোপাট্টাটা দেখেন গোল্ডেন কম্বিনেশনে আছে। সো ব্লু অ্যান্ড গোল্ডেনের কম্বিনেশন কিন্তু সবসময় দুর্দান্ত লাগে। প্রাইস থাকবে হচ্ছে মাথা নষ্ট করা 50% ডিসকাউন্টে মাত্র 800 টাকায়। সো যারা নাকি খুবই ভালো কোয়ালিটি কিছু থ্রি পিস চাচ্ছেন রেডিমেড করা, বাট প্রাইসটা চাচ্ছেন একদমই চিপ রেঞ্জেস, তারা কিন্তু অবশ্যই নক করতে পারেন। এটা হচ্ছে ডিপ ব্লু কালার, ফুল বডিতে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, স্লিভসটা তো এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে। সো এটা হচ্ছে পাজামার পার্টটা, আর ওড়নাটা থাকবে সুতির উপর, সুতির উপর টু মাল্টি কালার কন্ট্রাস্টের উপর পাচ্ছেন। সো এটা হচ্ছে দোপাট্টা, প্রাইস থাকবে হচ্ছে 800 টাকা করে। যাদের পছন্দ হবে স্ক্রিনশট করে ফেলবেন, নাম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে অর্ডার প্লেস করে ড্রেসগুলো কালেক্ট করতে পারবেন। সো এটা হচ্ছে একটু লিলেন টাইপের একটা কাপড়, অরিজিনাল ইন্ডিয়ান লিলেন। সো এটা ফুল বডিতে হচ্ছে এমব্রয়ডারি বেস ওয়ার্ক করা আছে, হাতাটা তো এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে, ব্যাক পার্টটা প্লেন থাকবে। সো ব্যাক পার্টটা দেখাচ্ছি না, দোপাট্টাটা টু মাল্টি কালার কন্ট্রাস্টের উপর পাবেন শিফনের, আর এটা হচ্ছে পাজামা। প্রাইস থাকছে হচ্ছে মাত্র 800 টাকা। সো আজকের ভিডিওর প্রত্যেকটা ড্রেসে কিন্তু ফ্রি সাইজের না, 36 থেকে 46 পর্যন্ত সাইজ পাবেন। সো যারা নাকি সাইজ যেটাই লাগবে অবশ্যই নক করবেন, সাইজ অ্যাভেলেবেল আছে 36 থেকে 46। সো এখন দেখাচ্ছি বাটিক লাভার যারা আছেন, বাটিকের ড্রেস পরতে খুবই স্বাচ্ছন্দ্য বোধ করেন, অনেক ইজিলি ওয়্যার করতে পারবেন। এটা হচ্ছে সামনে পিছনে সেম থাকবে। সো আর ব্যাক পার্ট দেখাচ্ছি না, এটা হচ্ছে স্লিভস পোর্শন। সিম্পলের মধ্যে স্ট্যান্ডার্ড কোয়ালিটির যারা ফেব্রিক্স চাচ্ছিলেন তারা বাটিকের এই থ্রি পিসগুলো নিতে পারেন। প্রাইসটা থাকছে হচ্ছে, এটা হচ্ছে পাজামাটা প্রিন্ট করা আছে, আর দোপাট্টাটা খুলে দেখায় আপনাদেরকে কত চমৎকার একটা দোপাট্টা। এই যে অনেক লং চড়া, দুই পাশে টার্সেল করা আছে। প্রাইস থাকবে হচ্ছে মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা। সাইজ অ্যাভেলেবেল 36 থেকে 46 পর্যন্ত। সো যাদের যে কালারটাই পছন্দ হবে স্ক্রিনশট করে ফেলতে হবে, নাম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে নিয়ে নিতে পারবেন। সো এটা হচ্ছে অ্যাশ কালার কম্বিনেশনে। সো পাজামাটাতে কিন্তু প্রিন্ট থাকছে, দেখতেই পাচ্ছেন, আর দোপাট্টাটা হচ্ছে ম্যাজেন্ডা অ্যান্ড অ্যাশ কালার কম্বিনেশনের মধ্যেই পাবেন। প্রাইস থাকবে হচ্ছে মাথা নষ্ট করা 50% অফার মাত্র 700 টাকা। যাদের যেটাই পছন্দ হবে স্ক্রিনশট করে নাম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে অর্ডার প্রেস করে ফেলতে পারবেন। সো এটা হচ্ছে জলপাই কালার, পাজামাটা থাকবে ম্যাজেন্ডা কালারের উপর, আর এটা হচ্ছে দোপাট্টাটা। প্রাইস থাকবে হচ্ছে মাত্র 700 টাকা করে। 36 থেকে 46 যে কোনো আপুরে নিয়ে নিতে পারেন। সো আশা করি কেউই মিস করবেন না, সবাই অর্ডার প্রেস করে দ্রুত অর্ডার প্রেস করে নিয়ে নিতে পারবেন। সো এটা হচ্ছে আপনার ব্রাউন টাইপের একটা কালার, পাজামার কন্ট্রাস্ট হচ্ছে ইয়েলোর সাথে, প্রাইস থাকবে 700 টাকা। ভিডিওর লাস্ট ড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের জন্য, অ্যাশ টাইপের একটা কালার, চমৎকার একটা কালার, অ্যাশের সাথে অরেঞ্জ কম্বিনেশন পাবেন। সো প্রাইস থাকবে মাত্র 700 টাকা। সো আশা করি আজকে ভিডিওর প্রত্যেকটা ধামাকাই অফারের ড্রেস আপনাদের পছন্দ হয়েছে। আপনাদের সুবিধাতে অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। এই বুটিক্সে চলে আসবেন ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের লেভেল 5-এ, 5/55 56 নম্বর। আর যোগাযোগের জন্য ফোন নাম্বার 01844253347, 07968285920, 03127874999। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।